বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো দুই পাউন্ডের butterfly cake. বাচ্চাদের বার্থডেতে যদি এরকম butterfly cake তৈরি করেন, বাইরে থেকে বেকারি থেকে বেশি দাম দিয়ে না কিনে যদি কম খরচে ঘরে তৈরি করতে পারেন তাহলে তো কোনো কথাই থাকে না। বাচ্চারা যদি বার্থডেতে এরকম ধরনের এক্সেপশনাল কেক পায় তাহলে কিন্তু তারা অনেক খুশি হয়। একটা মিক্সিং বল নিয়েছি, একটা স্ট্রেনার নিয়েছি, ময়দা নিয়েছি এক কাপ, বেকিং পাউডার নিয়েছি এক চা চামচ, বেকিং সোডা নিয়েছি হাফ চা চামচ। এখন শুকনো উপকরণগুলো ভালোভাবে চেলে নিচ্ছি। শুকনো উপকরণটা আমি আগে রেডি করে নিচ্ছি, যেহেতু অনেক বড় একটা কেক হবে এই জন্য। এক সাইডে রেখে দিয়েছি। বড় একটা মিক্সিং বল নিয়েছি, ডিম নিয়েছি চারটা, আর একটা ছোট্ট মিক্সিং বল নিয়েছি। এখন ডিমগুলা আমি ভেঙে নিচ্ছি। মিক্সিং বলটা একটু বড় নেবেন, তাহলে মিক্সড করার সময় আর কোনো ঝামেলা হবে না। ডিমের সাদা অংশ থেকে কুসুম চারটা আমি আলাদা করে নিয়েছি। এখন কুসুমের মিশ্রণটা রেডি করে নিচ্ছি। সয়াবিন তেল নিয়েছি হাফ কাপ, ভিনেগার নিয়েছি এক টেবিল চামচ, লবণ নিয়েছি এক চা চামচের চার ভাগের এক ভাগ, ভ্যানিলা এসেন্স নিয়েছি এক চা চামচ। এখন ডিমের সাদা অংশটা ফোম করে নিব। একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে ফোম করে নিচ্ছি। চাইলে আপনারা ডাউল ঘুটনি দিয়েও ফোম করে নিতে পারেন। যখন এরকম ফোম হতে শুরু করবে তখন এখানে চিনিটা অ্যাড করে দিতে হবে। আমি চারটা ডিমে চিনি দিব এক কাপ। অল্প অল্প করে ঢালতে হবে আর বিট করতে হবে। চিনিটা যদি ভালোভাবে গলে না যায় তাহলে কিন্তু কেকটা ভালোভাবে ফুলবে না এবং ফুলে কিন্তু চুপসে যাবে। ফোমটা আমার রেডি হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন। এখন কুসুমের মিশ্রণটা একটু বিট করে নিচ্ছি। কুসুমের মিশ্রণটা যদি ফোমে একসঙ্গে বিট করেন সেই ক্ষেত্রে ফোমটা কিন্তু হালকা একটু পাতলা হয়ে যায়। তাই আমি সবসময় ডিমের সাদা অংশটা আলাদা করে ফোম করি আর কুসুমটা ভালোভাবে একটু মিশিয়ে নিই, যাতে ফোমটা আমার নষ্ট না হয়ে যায়। কারণ কুসুমটা ঢেলে বিট করতে গেলে কিন্তু ফোমটা একটু পাতলা হবেই। রেডি হয়ে গিয়েছে, এক সাইডে রেখে দিয়েছি। এখন আগে থেকে রেডি করে রাখা শুকনো উপকরণটা আবার একটু চেলে নিচ্ছি। দুইবার চেলে নিলে কেকটা অনেক সুন্দর হয় এবং মেশাতেও অনেক সুবিধা হয়।
কুসুমের অংশটাও ঢেলে দিয়েছি। আর ফোমটা যেহেতু আমার পারফেক্টলি হয়েছে, তাই এই মিশ্রণটা আমি যেভাবেই মিশাই না কেন ফোমটা নষ্ট হবে না। আমি হ্যান্ড হুইস্কের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার মিশানোর ধরনটা দেখে আপনারা বুঝতে পারবেন আমি উল্টে পাল্টে আমার ইচ্ছা মতো কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি, তারপরেও কিন্তু ফোমটা আমার কোনোভাবেই নষ্ট হবে না। আর ফোমটা যদি আপনার পারফেক্টলি রেডি না হয়, আপনি যতই সাবধানতা অবলম্বন করে মেশান না কেন আপনার কেকটা পারফেক্টলি হবে না, স্পঞ্জ হবে না, সফট হবে না, ফ্লাফি হবে না। আমি যখন মোল্ডে ঢালবো তখন দেখে বুঝতে পারবেন আমার ফোমটা নষ্ট হয়েছে কিনা। দেখেই বুঝতে পারছেন ফোমটা পারফেক্টলি আছে। আমি আগে থেকেই মোল্ডে পেপার দিয়ে তেল ব্রাশ করে রেডি করে রেখে দিয়েছিলাম। চুলার উপরে আগে থেকে হাঁড়ি বসিয়ে হাঁড়িটা ফ্রি হিট করতে দিয়েছি আর মোল্ডটাও রেডি করে নিয়েছি। কেক তৈরি করার আগে এই কাজগুলো আগে থেকে রেডি করে নেবেন, তাহলে ফোমটা নষ্ট হবে না, কেকটাও পারফেক্টলি হবে। একটু ড্যাব ড্যাব করে দিচ্ছি যাতে ভিতরের বাবলসগুলো বের হয়ে যায়। এটা বেক করব প্রায় আধা ঘন্টা। ঢাকনা ছিদ্রটা পেপার দিয়ে বন্ধ করে দিয়েছিলাম যাতে ভাপটা বের হয়ে না আসে। দেখে বুঝতে পারছেন আমার কেকটা পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। নিচে দুইটা পেপার দিয়ে স্ট্যান্ড দিয়ে এভাবে কেকটা বেক করবেন, তাহলে উপরে এরকম পারফেক্টলি কালার চলে আসবে। ক্রিমটা আমি রেডি করে নিচ্ছি। ক্রিমের অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। তিনটা রেসিপি আমার চ্যানেলে আছে, তিনটা পদ্ধতিতে ক্রিম তৈরি করতে পারবেন। ক্রিমের রেসিপিটা আলাদাভাবে দেওয়া হয়নি কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে এর জন্য। এর ভিতরে আমার কেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন একটু কেকটা ডেকোরেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। উপরের অংশটা কেটে একটু সমান করে নিয়েছি, অর্ধেক করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। চিনি আর পানি একটু জাল করে নিলে সুগার সিরাপটা রেডি হয়ে যাবে। এই কেকটাও খেতে কিন্তু অনেক মজার আর অনেক সফট, অনেক নরম। বাচ্চারা কিন্তু দেখে অনেক ভালোবাসবে। বাটারফ্লাই কেক কিভাবে তৈরি করবেন সিস্টেমটা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন। আমি চারিদিকে ক্রিমটা দিয়ে এভাবে একটু দিয়ে দিচ্ছি। এখন একটু নজেল দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। ক্রিম যে কোনো কালার দিয়ে আপনারা এভাবে ডেকোরেশন করে দিতে পারেন। আশা করি আমার ভিডিওটা আজকে আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে আমার চ্যানেলের সাথে থাকবেন। যেহেতু হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে এই কেকটা বানানো, এর জন্য আমি একটু লিখে দিচ্ছি আমার ছেলে বলেছিল, মাম্মি হ্যাপি নিউ ইয়ারে আমাকে একটা বাটারফ্লাই কেক বানিয়ে দিবা। আমি সবসময় কেক এভাবে ঘরে তৈরি করি, দোকান থেকে কখনো কেক কিনে আনি না, কারণ কেক অনেক সময় কেমন একটা গন্ধ থাকে, অনেক পুরাতন কেক থাকে যা বাচ্চাদের খাওয়া খুব ক্ষতিকর। অনেক কেমিক্যাল দিয়ে কেকটা এভাবে ওরা অনেক দিন রেখে দেয়। ঘরে তৈরি করা কেকটার টেস্টই আলাদা। যারা ঘরে তৈরি করে খেয়ে অভ্যাস করেন তারা কিন্তু দোকান থেকে কেক খেতে একটু টেস্ট পাবেন না। এভাবে বাটারফ্লাইয়ের মাঝখানে যেমনটা থাকে তেমনটা এঁকে দিয়েছি। দুইটা গোলমরিচ বা লং দিয়ে আপনারা চোখ, কান, নাক এঁকে দিতে পারেন। আর চারি সাইডে এভাবে একটু বর্ডার করে দিচ্ছি। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে কেকটা। দেখেই বোঝা যাচ্ছে না কেকটা ঘরে তৈরি করা। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।